বরিশালে দুই দফায় শিক্ষার্থীদের উপর লাঠি চার্জ, সাংবাদিক সহ আহত ২৫। এদিকে খুলনায় দফায় দফায় সংঘর্ষ, ৩৫ শিক্ষার্থীকে আটক। জানাবো মার্চ ফর জাস্টিসে বাধা, তুপের মুখে আটক দুজনকে ছাড়ল পুলিশ। এদিকে তুপের মুখে ওবায়দুল কাদের ভুয়া ভুয়া স্লোগান। এবং সর্বশেষ জানাবো লক্ষ্মীপুরে আওয়ামীপন্থী আইনজীবীদের সঙ্গে আন্দোলনের সমর্থক আইনজীবীদের বাগবিতণ্ডা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বরিশালে দুই দফায় শিক্ষার্থীদের ওপর লাঠিচার্জ, সাংবাদিক সহ আহত ২৫। বরিশালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে দুই দফায় বেধড়ক লাঠিপেটা করেছে পুলিশ। পুলিশের হামলায় ৪ সাংবাদিক সহ অন্তত ২৫ জন আহত হয়েছেন। এ সময় বাম সংগঠনের নেতা সহ অন্তত ২০ জনকে আটক করে পুলিশ। আহত সাংবাদিকরা শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছেন। আহত শিক্ষার্থী সেতু জানান, আন্দোলনরত শিক্ষার্থী ও সাধারণ মানুষ হত্যার প্রতিবাদে আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে কয়েকশো পুলিশ ও বিজিবি সদস্য একসঙ্গে লাঠি পেটা শুরু করে। আমরা বলছি, আমরা সড়কের পাশে কর্মসূচি পালন করব। আমাদের কর্মসূচিতে কোনো সহিংসতা নেই, কিন্তু পুলিশ আমাদের উপর সহিংসভাবে লাঠি পেটা শুরু করে। কমপক্ষে ২৫ জনকে মারধর করে পুলিশ। আটক শিক্ষার্থী সাইমন পুলিশ ভ্যানে থাকা অবস্থায় বলেন, রাষ্ট্র আমাদের সাথে অন্যায় করেছে, আমরা কোনো দোষ করিনি, আমাদের অধিকারের কথা বলতে এসেছি, আমরা হত্যার বিচার চাইতে এসেছি। পুলিশ বাদ বিচার ছাড়া স্কুল কলেজের শিক্ষার্থীদের মারধর করেছে, আমাকে আটক করে নিয়ে যাচ্ছে। গণতান্ত্রিক ছাত্র কাউন্সিলের বিএম কলেজ শাখার সমন্বয়ক হুজাইফা রহমান বলেন, একেবারে বিনা কারণে পুলিশ আমাদের উপর নির্যাতন চালাচ্ছে। সরকার গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে, মানুষের কথা বলার অধিকার কেড়ে নিয়েছে। আমরা আজকে মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে বিচার দাবি করতে এসেছি। আমাকে সহ আরো অনেককে বেধড়ক পেটিয়ে আটক করে নিয়ে যাচ্ছে। প্রত্যক্ষদর্শীরা জানান, বেলা ১১টার পর কাঠপট্টি সড়কের মুখে আন্দোলনকারী শিক্ষার্থীদের একটি অংশ মিছিল করার চেষ্টা করলে পুলিশ বাধা দেয়। শিক্ষার্থীদের সঙ্গে সে সময় বেশ কয়েকজন অভিভাবকও ছিলেন। পুলিশের সঙ্গে আন্দোলনকারী বাদানুবাদের এক পর্যায়ে বেশ কয়েকজন শিক্ষার্থীকে পুলিশ টানা হেঁচড়া করে। শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি শুরু হয়। এক পর্যায়ে পুলিশ সিটি কলেজের গলির মুখে শিক্ষার্থীদের আটকে রাখে। পরে কয়েকশো আন্দোলনকারী শিক্ষার্থী একজোট হয়ে সদর রোডে অবস্থান করলে পুলিশ শুরুতে তাদের ধাওয়া দেয়, পরে আচমকা লাঠিচার্জ শুরু করে। এ সময় ঘটনাস্থলে উপস্থিত সাংবাদিকদের উপরে লাঠিচার্জ করে পুলিশ। লাঠিচার্জে দৈনিক যুগান্তরের ফটো সাংবাদিক শামীম আহমেদ, যমুনা টেলিভিশনের ক্যামেরা পার্সন হৃদয় চন্দ্রশীল, এনটিভির ক্যামেরা পার্সন গোবিন্দ সাহা ও অনলাইন নিউজ পোর্টাল বার্তা 24 এর তুহিন খান আহত হন। লাঠিচার্জের প্রতিবাদে সাংবাদিকরাও সদর রোডে কিছু সময় অবস্থান করেন। পরে আহতদের হাসপাতালে ভর্তি করা হয়। এরপর দুপুর 12:30টার দিকে আন্দোলনরত শিক্ষার্থীরা বরিশাল আদালতের সামনে অবস্থান নেন। এ সময় পুলিশ দ্বিতীয় দফায় লাঠিচার্জ করে। আন্দোলনের সংহতি জানিয়ে Bangladesh সমাজতান্ত্রিক দল জেলা শাখার সমন্বয়ক ডক্টর মনীষা চক্রবর্তী বলেন, শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করছিল। হঠাৎ পুলিশ এসে শিক্ষার্থীদের বেধড়ক লাঠিচার্জ করেছে। নারী, স্কুল কলেজের ছাত্রীদের বেধড়ক পিটিয়ে পুলিশ ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। গণ আন্দোলনে দমাতে মানুষের অধিকার কেড়ে নিয়েছে। কোতোয়ালি মডেল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা আরিচুল হক বলেন, আটক টাটকা কোনো ব্যাপার না, কিছু লোক জড়ো হয়েছিল, আমরা কয়েকজনকে সেখান থেকে নিয়ে এসেছি, পরবর্তীতে বিস্তারিত জানানো হবে। আহত সাংবাদিকরা জানিয়েছেন, বরিশাল মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগের উপকমিশনার তানভীর আরাফাত নিজে লাঠিচার্জে ছিলেন। শুধু সাংবাদিক না, যাকে যেখানে পেয়েছে পুলিশ পিটিয়েছে। এ বিষয়ে উপকমিশনার তানভীর আরাফাত বলেন, সাংবাদিকদের পরিচয় জেনে পুলিশ লাঠিচার্জ করেননি, ভুলবশত লাঠিচার্জ পড়েছে। ঘটনায় দুঃখ প্রকাশ করা ছাড়া কিছু করার নেই। খুলনায় দফায় দফায় সংঘর্ষ, ৩৫ শিক্ষার্থীকে আটক। খুলনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর জাস্টিস কর্মসূচিতে পালনকালে আন্দোলনকারী শিক্ষার্থী ও পুলিশের মধ্যে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এতে কমপক্ষে ১৫ থেকে ২০ জন শিক্ষার্থী আহত হয়েছেন। নারী শিক্ষার্থী সহ অন্তত ৩৫ জনকে পুলিশ আটক করেছে বলে দাবি করছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। দুপুর ২টার দিকে মহানগরের সাতরাস্তা মোড়ে বিএমএ কার্যালয়ের সামনে থেকে শিক্ষার্থী ও পুলিশের মধ্যে সংঘর্ষের সূচনা হয়। এরপর রয়্যালের মোড়, মডার্ন ফার্নিচারের মোড়, পিটিআই মোড় থেকে টুটপাড়া কবরস্থান মোড় পর্যন্ত সংঘর্ষ ছড়িয়ে পড়ে। শিক্ষার্থীরা পিটিআই মোড়ে আগুন জ্বালিয়ে রাস্তা অবরোধ করেন। এক পর্যায়ে পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ ও টিয়ারশেল নিক্ষেপ করে। শিক্ষার্থীরা পুলিশের উপর ইট পাটকেল নিক্ষেপ করেন। এ সময় পুলিশ সদস্য সহ বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হন। কালবেলার খুলনা প্রতিনিধি বশির হোসেন আহত হয়েছেন। এর আগে দুপুর ১২টার মহানগরের রয়্যাল মোড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকা মার্চ ফর জাস্টিস কর্মসূচি সফল করতে জড়ো হন শিক্ষার্থীরা। এ সময় পুলিশের বাধার মুখে পড়েন তারা। মিছিলের আগে ১৭ ছাত্রছাত্রীকে আটক করা হয়েছে বলে অভিযোগ করেন আন্দোলনকারীরা। পুলিশ মিছিলরত ছাত্রছাত্রীদের ছত্রভঙ্গ করে দিলে মহানগরের আহসানুল্লাহ কলেজের ভেতর ছাত্রছাত্রীরা ঢুকে গেট বন্ধ করে দেন। ময়লাপোতার মোড়ে শিক্ষার্থীরা পুলিশের বাধা উপেক্ষা করে বিক্ষোভ মিছিল করতে চাইলে পুলিশের সাথে আবারও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। এ সময় সিটি মেডিকেল কলেজ হাসপাতালের সামনে ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। পরে দুপুর ২টার দিকে শিক্ষার্থীরা আবারও জড়ো হয়ে ময়লাপোতা থেকে পুলিশের বাধা উপেক্ষা করে বিক্ষোভ মিছিল নিয়ে রয়্যালের মোড়ে যান। খুলনা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কামাল হোসেন বলেন, মঙ্গলবার আমাদের ঘোষণা দেওয়া ছিল আর কোনো ছাত্রকে আন্দোলন করতে দেওয়া হবে না। তারা আইন নিজেদের হাতে নিয়েছে, আমাদের উপর হামলা করেছে। পুলিশ বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়েছে। Khulna metropolitan police commissioner Mohammad Mozammel Haque সাংবাদিকদের জানান, ইতিমধ্যে শিক্ষার্থীদের দাবি পূরণ হয়েছে। কোটা আন্দোলনের সমন্বয়কারীরা মঙ্গলবার রাতে খুলনা সার্কিট হাউসে বৈঠকের পর আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দেন, কিন্তু কিছু সংখ্যক উচ্ছৃঙ্খল যুবক বিশৃঙ্খলা করার চেষ্টা করেছে। সন্দেহভাজন বেশ কয়েকজনকে আটক করা হয়েছে। যাচাই বাছাই শেষে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে।
মার্চ ফর জাস্টিসে বাধা ও তোপের মুখে আটক দুজনকে ছাড়ল পুলিশ। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সহিংসতায় নিহত ছাত্র জনতার বিচারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পুলিশের বাধায় পণ্ড হয়েছে। পুলিশের বাধায় হাইকোর্টের দিকে এগোতে না পেরে ফিরে যাওয়ার সময় মৎস্য ভবন মোড়ে দুই শিক্ষার্থীকে আটক করে পুলিশ। পরে শিক্ষক, শিক্ষার্থী, আইনজীবীদের তোপের মুখে তাদেরকে ছেড়ে দেওয়া হয়। আটক দুই শিক্ষার্থীর নাম নাহিদ ও আরিফ। তারা নিজেদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাস্টারদা সূর্য সেন হলের শিক্ষার্থী হিসেবে পরিচয় দিয়েছেন। সরেজমিনে দেখা যায়, শিক্ষার্থীরা নানা দিক থেকে জড়ো হয়ে মৎস্য ভবন মোড় থেকে মিছিল নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে কদম ফোয়ারার সামনে পৌঁছালে তাদেরকে আটকে আটকে দেয় পুলিশ। এ সময় পুলিশের বাধায় শিক্ষার্থীরা ফিরে যাওয়ার সময় মৎস্য ভবন মোড়ে মিছিলের পেছন দিয়ে থেকে হঠাৎ দুজনকে আটক করে নিয়ে যায় পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানান, হাইকোর্টের মোড়ে দুই শিক্ষার্থীকে গাড়িতে তুললে আইনজীবীরা প্রিজন ভ্যানটির সামনে থেকে ঘিরে ধরেন এবং তারা শিক্ষার্থীদের ছেড়ে দেওয়ার দাবি জানান। এদিকে কার্জন হলের দিক থেকে সাদা দলের শিক্ষক, অভিভাবক এবং বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা মিছিল নিয়ে হাইকোর্ট মোড়ের দিকে এগুলে তাদের শিশু একাডেমিক ভবনের সামনে আটকে দেয় পুলিশ। একটি পর বুয়েটের মেইন গেট থেকে বুয়েট শিক্ষার্থীদের একটি দল মিছিল নিয়ে তাদের সঙ্গে যোগ দেয়। পরে সেখানে বক্তব্য রাখেন সাদা দলের শিক্ষকরা। এ সময় শিক্ষক, শিক্ষার্থী পুলিশের সঙ্গে আটক দুই শিক্ষার্থীকে ছেড়ে দেওয়ার জন্য বচসা শুরু করতে দেখা যায়। এক পর্যায়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফলিত রসায়ন ও কেমি কৌশল বিভাগের অধ্যাপক মুস্তাফিজুর রহমান এবং ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান প্রতিনিধি হিসেবে পুলিশের সঙ্গে গিয়ে বেলা 2টার দিকে দুই শিক্ষার্থীকে ছাড়িয়ে নেন। এরপর শিশু একাডেমির সামনে থাকা শিক্ষার্থীরা দোয়েল চত্বরে অবস্থান করে স্লোগান দেন। অন্যদিকে শিক্ষার্থীদের একটি দল কদম ফোয়ারার দিক থেকে এসে হাইকোর্টের মোড়ের সামনে অবস্থান করেন এবং নানা স্লোগান দেন। পরে 2:30টার দিকে শিক্ষার্থীরা কর্মসূচি শেষ করে চলে যান। তোপের মুখে ওবায়দুল কাদের, ভুয়া ভুয়া স্লোগান। সাবেক ছাত্রলীগ নেতাদের তোপের মুখে পড়লেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সাবেক ছাত্র নেতাদের মতবিনিময়ের জন্য ডেকে কথা বলতে না দেওয়ায় এমন পরিস্থিতির সৃষ্টি হয়। এ সময় সাবেক ছাত্রনেতার কেউ কেউ ভুয়া ভুয়া বলেও স্লোগান দেন। বঙ্গবন্ধু এভিনিউ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে ঘটনা ঘটে। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে উদ্ভূত পরিস্থিতিতে সাবেক ছাত্রলীগ নেতাদের নিয়ে মতবিনিময়ের উদ্যোগ নেয় আওয়ামী লীগ। বেলা 11টায় দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাবেক ছাত্রনেতার সঙ্গে মতবিনিময় করবেন বলে দলের পক্ষ থেকে গণমাধ্যমকেও আগের দিন জানানো হয়। অন্যদিকে ছাত্রনেতারা জানান, তাদেরকেও মতবিনিময় সভার জন্য আমন্ত্রণ জানানো হয়। নির্ধারিত সময়ের মধ্যেই ছাত্রলীগের কয়েকশো সাবেক নেতা দলীয় কার্যালয়ে দোতলায় সম্মেলন কক্ষে উপস্থিত হন। এর মধ্যে সংসদ সদস্য, ছাত্রলীগের সাবেক সভাপতি ও সাধারণ সম্পাদক সহ শীর্ষ নেতারা ছিলেন। তাদের সঙ্গে কোনো ধরনের আলোচনা বা মতবিনিময় না করেই গণমাধ্যমে উদ্দেশ্যে বক্তব্য দিতে শুরু করেন ওবায়দুল কাদের। প্রত্যক্ষদর্শীরা জানান, এতে ক্ষুব্ধ হয়ে প্রথমে নিজেদের মধ্যে কথা বলতে থাকেন সাবেক ছাত্রলীগ নেতারা। পরে যা হট্টগোলের রূপ নেয়। কয়েকজন সাবেক ছাত্রলীগ নেতা ওবায়দুল কাদেরকে উদ্দেশ্য করে বলতে থাকেন, মতবিনিময় সভা ডেকে সংবাদ সম্মেলন করেছেন কেন? তাহলে আমাদের ডাকলেন কেন? আগে আমাদের কথা শুনবেন, আলোচনা করবেন, তারপর ব্রিফ করবেন। তা না করে সাংবাদিকদের সামনে কথা বলা শুরু করে দিলেন। উল্লেখ্য, এর আগে একাধিকবার ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের সঙ্গে যৌথ সভা ডেকে ওবায়দুল কাদের বক্তৃতা করে সভা শেষ করে দিয়েছেন। অন্যরা কোনো বক্তব্য দেওয়ার সুযোগ পাননি। এমনকি দলের সম্পাদক মণ্ডলীর বৈঠক থেকেও একাই বক্তৃতা করে বৈঠক শেষে করার নজির আছে ওবায়দুল কাদেরের। নাম প্রকাশ না করার শর্তে প্রত্যক্ষদর্শী একাধিক সাবেক ছাত্রলীগ নেতা প্রথম আলোকে বলেন, অতীতের অভিজ্ঞতা থেকে তারা আগে আঁচ করতে পেরেছিলেন যে ওবায়দুল কাদের নিজে বক্তৃতা করে চলে যাবেন, বৈঠকে এসে তাই দেখতে পাবেন। এতে নেতারা উত্তেজিত হয়ে পড়েন। সাবেক ছাত্রনেতারা আরো বলেন, হট্টগোল শুরু হলে প্রথমে ওবায়দুল কাদেরকে বলতে শোনা যায় কে কে থামো, কিন্তু এরপরও হট্টগোল চলতে থাকে। এরপর সংবাদ সম্মেলনের অন্যান্য দিনের মতো দীর্ঘ না করে সভাস্থল ত্যাগ করেন ওবায়দুল কাদের। এ সময় পেছনে বসা ছাত্রলীগের সাবেক এক নেতা ভুয়া ভুয়া বলে আওয়াজ করেন। তারপর অনেকে ভুয়া ভুয়া বলে ওঠেন। পরে সাবেক ছাত্রনেতাদের সঙ্গে মতবিনিময় না করে আওয়ামী লীগের কার্যালয়ে নিজের কক্ষে চলে যান ওবায়দুল কাদের। অন্য কেন্দ্রীয় নেতারা যার যার মতো করে চলে যান। এ সময় আওয়ামী লীগের কার্যালয়ের নিচতলা ও সামনের সড়কে থাকা ছাত্রলীগের সাবেক নেতারা ভুয়া ভুয়া বলে স্লোগান দিতে থাকেন। এই অবস্থা ঘণ্টাখানেক চলে। এদিন ওবায়দুল কাদের সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় মতবিনিময় সভায় আসা ছাত্রলীগের সাবেক কয়েকজন নেতা সাংবাদিকদের সঙ্গেও অসৌজন্যমূলক আচরণ করেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।